ঝিনাইদহ ৪ আসনের সাবেক এমপি আনার হত্যা মামলায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুর জামিন।
যে গ্রুপ কাজ করছে ভারত এবং বাংলাদেশে সব চৌকস অফিসার, এই জন্য আমরা বিশ্বাস করি আইডিয়া।
ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার অপহরণ ও হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট।
শাহিনকে আমরা সেলিমের ভাই হিসাবে পৌর ভোটের সময় চিনেছি। সেলিম স্বতন্ত্র নির্বাচন করেছে, যে কারণে তার সাথে
একই সঙ্গে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। গত সোমবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ তাকে অন্তর্বর্তী জামিন দেয়। আদালতে আসামি পক্ষে ছিলেন আইনজীবী প্রশান্ত কুমার কর্মকার ও ব্যারিস্টার আশরাফ। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Abdul Baset. আদেশের বিষয়টি আজ বুধবার সাংবাদিকদের জানিয়েছেন আসামির আইনজীবী প্রশান্ত কুমার কর্মকার। তিনি বলেন, আসামি সাইদুল করিম মিন্টুর নাম এফআইআরে ছিল না। একই সঙ্গে আসামি মিন্টু আদালতে স্বীকারোক্তিমূলক কোনো জবানবন্দিও দেয়নি। এসব বিবেচনায় আদালত মিন্টুকে অন্তর্বর্তী জামিন দিয়েছে। একই সঙ্গে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। এর আগে খুনের উদ্দেশ্যে অপহরণের অভিযোগ এনে গত বছরের ১২ই মে আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন। ওই মামলার পর গত বছরের ১১ই জুন জিজ্ঞাসাবাদের জন্য ধানমন্ডি থেকে সাইদুল করিম মিন্টুকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরে জিজ্ঞাসাবাদ শেষে তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
একবারে 10টা বাস মানুষ শুদ্ধ পুড়িয়ে দাও।
মামলার নথিপত্র ও আইনজীবীদের তথ্য অনুযায়ী গত বছরের ১২ই মে চিকিৎসার কথা বলে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পশ্চিমবঙ্গের বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন তিনি। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই নিখোঁজ ছিলেন আনোয়ারুল আজিম আনার।
যে গ্রুপ কাজ করছে ভারত এবং বাংলাদেশে সব চৌকস অফিসার, এই জন্য আমরা বিশ্বাস করি আইডিয়া।
এর ৫ দিন পরে গত বছরের ১৮ই মে বরাহনগর থানায় আনার নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন গোপাল বিশ্বাস।
শাহিনকে আমরা সেলিমের ভাই হিসাবে পৌর ভোটের সময় চিনেছি।
কিন্তু আর খোঁজ মেলেনি টানা তিনবারের এই সংসদ সদস্যের।
সেলিম স্বতন্ত্র নির্বাচন করেছে, যে কারণে তার সাথে।
গত বছরের ১২ই মে খবর ছড়ায় কলকাতার পাশের নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনের BU ৫৬ নম্বর ফ্ল্যাটে আনারকে খুন করা হয়েছে। ঘরের ভেতর পাওয়া গেছে রক্তের ছাপ, তবে সেখানে মরদেহের কোনো সন্ধান মেলেনি। তবে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কয়েকটি হত্যা মামলার আসামি হয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। mp anar অপহরণ ও হত্যা মামলায় জামিন পেলেও সহসাই তিনি কারাগার থেকে বের হতে পারছেন না।